আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 14তম ম্যাচে আজ 26শে মার্চ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। মূলত ব্রাজিলের বিপক্ষের এই ম্যাচটির মধ্য দিয়েই মার্চ মাসের ফিফা উইন্ডো শেষ করেছে আলবেসেলেস্তেরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। মার্চ মাসের ফিফা উইন্ডো শেষে এবার আগামী জুন মাসে ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা, যেখানে 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 15তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে 1867 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে 1469 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের 50 নম্বর স্থানে রয়েছে চিলি। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা ও চিলি সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2024 সালে সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য চিলিকে 3-0 গোলের ব্যবধানে পরাজিত করেছিল আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি খেলা হবে চিলির মাঠ স্তাদিও ন্যাশনাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 4ই জুন। তবে ম্যাচটির চূড়ান্ত সময় এখনও প্রকাশিত হয়নি। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।